সুম্মা আকালা মিনহা, তারপরে খাবারের প্রয়োজন ছিল না, সেই জন্য তিনি এক লোকমাই খেয়েছিলেন। সুম্মা হামালাহা ইলান নবী, এত খাবার যে বেড়ে গেছে করবেন কি? বলছেন যে তখনকার যুগে তার ফ্রিজ না রেখে দেবো, কালকে খাবো, আর মেহমানকে খাওয়াবো, আবার কাল মেহমান ডেকে নেবো, চলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চলে যায়। সেটাকে নিয়ে চলে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই খাবার। ফাসবাহাত ইনদাহু, সেখানে গিয়েও সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সুতরাং সেই খাবার সকাল পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই থাকলো। আর তারপরে সকালবেলা তখন আসহাবে সুফা বা অন্যান্যদেরকে খাওয়াইলেন। ওয়াকানা বাইনানা ওয়া বাইনা কওমিন আহদুন, তারপর অন্য একটি বিষয় এখানে আলোচনা করছেন, আমাদের মাঝে আর আরেকটি কাফের সম্প্রদায়ের মাঝে একটি সন্ধি চুক্তি ছিল যে এতদিন পর্যন্ত আমরা কেউ কারো বিরুদ্ধে কোনো রকমের অস্ত্র ধারণ করব না, চুক্তি, শান্তি চুক্তি ছিল। ফামাদাল আজালু, সেই মেয়াদ পূর্ণ হয়ে গেছে, সেই সময়কালটা এত বছরের জন্য ছিল, এত সময় ধরে ছিল, এটা পূর্ণ হয়ে গেছে। তাহলে এখন যে কোনো সময় চুক্তি যখন শেষ, তাহলে মুসলিমরা তাদের বিরুদ্ধে জিহাদ করতে পারে এবং তারাও কখনো বিশ্বাসঘাতকতা করে দেবে বা তারা আক্রমণ করতে পারে, যেহেতু কোনো রকমের চুক্তি নেই। ফাতাফাররাখনা ইসনা আশারা রাজুলান, তো বলছেন যে আমরা 12 জন মানুষকে নির্বাচন করা হলো, 12 জন মানুষকে কি করা হলো, নেতা হিসাবে নির্বাচন করা হলো। ফাতাফাররাখনা, এটা হচ্ছে প্রসিদ্ধ রেওয়ায়াত, আর কোন কোন রেওয়ায়াত রয়েছে ফা আরাফনা, আরাফনা যদি হয় তার মানে আমরা 12 জন মানুষ এই জেহাদকে বা এই যুদ্ধকে পরিচালনা করেছিলাম। বলছেন যে আমাদের 12 জন লোককে নেতা নির্বাচন করা হলো, আর প্রত্যেক নেতার সাথে মা কুল্লে রাজুল, এই 12 জনের প্রত্যেকের সাথে কিছু মুজাহিদিন সেনাবাহিনীকে দিয়ে দেওয়া হলো যে তোমার দলে এত লোক থাকলো, তোমার দলে এত লোক থাকলো, আর এই এদের তুমি নেতা। এইভাবে 12 জন তাহলে নেতা, আর প্রত্যেক নেতার সাথে একটা ক্ষুদ্র দল দিয়ে দেওয়া হলো। আল্লাহ আলম কাম মা কুল্লে রাজুলিন, এই 12 জনের প্রত্যেকের সাথে কতজন করে ছিল, কিন্তু কিছু লোক ছিল। গায়রা আন্নাহু বাআসা মাহুম, তাদের সাথে এই দলগুলিকে পাঠিয়েছিলেন। কালা আকালু মিনহা আজমাউন, এই যে খাবার, এই যে খাবারটা থেকে গেছিল, তা এই যে লোকেরা সবাই যে 12 জনের সাথে প্রত্যেকের সাথে কতজন করে আছে, এরা সবাইকে খাওয়া দাওয়া করা। বলছে গায়র আন্নাহু বাআসা মাহুম, তাদের সাথে পাঠালেন। কালা আকালু মিনহা আজমাউন, এরা সবাই খেয়েছিল। 12 জন নেতা আর প্রত্যেক নেতার সাথে বেশ কিছু সংখ্যক লোক, তো এদের সংখ্যা আল্লাহ জানে কত ছিল। আও কামা কাল, বর্ণনাকারী এমন বলেছেন বা এর কাছাকাছি কিছু বলেছেন যে এরা সবাই সেই খাবার থেকে খাওয়া দাওয়া করেছিল। ওয়াগাইরহু ইয়াকুল, আর এ বর্ণনাকারী তো সেখানে তাফাররাকনা বর্ণনা করেছেন, কিন্তু অন্যরা বর্ণনা করেছেন, ইমাম বুখারী বলছেন ফা আরাফনা মিনাল এরাফাতি, অর্থাৎ আমরা এই যুদ্ধ পরিচালনা করেছিলাম 12 জনে। 3582 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন আসাবা আহলাল মদিনাতে কাহাতুন আলা আহদি রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে মদিনাবাসীর ওপর দুর্ভিক্ষ নেমে আসে।
মদিনায় দুর্ভিক্ষ নেমে আসে। দুর্ভিক্ষ মানে অনাবৃষ্টি, দীর্ঘদিন বর্ষা বৃষ্টি হয়নি, যার ফলে খাবারের অভাব, ফসলের অভাব, খেজুরের অভাব, সব এক উৎপাদন একেবারে ছিলই না। খুব বেশি অনাবৃষ্টি হলে তাকে কাহাত বলা হয়, অনাবৃষ্টি দুর্ভিক্ষ ছিল। ফাবাইনা হুয়া ইয়াখতুবু ইয়াউমা জুমআ, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছেন, খুতবা চলছে। ঈদ কামারাজন, হঠাৎ করে এক ব্যক্তি দাঁড়ালো আর দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, হালাকাতিল কোরাও, আমাদের ঘোড়াগুলি সব মরে গেল। ঘোড়া যেগুলি ছিল আমাদের, কোরা বলা হয় ঘোড়াকে, সব মরে গেল। হালাকাতে শাও, শাহ সাতনের বহু বচন, আর বকরি ছাগল যা ছিল সেগুলো মারা, এক কথা গবাদি পশু সব মারা গেল, আমাদের সব শেষ। ফাদউল্লাহ, কেন উটের কথা বলেননি? কারণ উট শক্তিশালী, হ্যাঁ, মরুভূমি তো বাঁচতে পারে, দীর্ঘ সময় পানি ছাড়া বাঁচতে পারে, এই জন্য যেগুলো তাড়াতাড়ি মরে যায় সেসব পশুর কথা এখানে উল্লেখ করে, তা হচ্ছে ঘোড়া এবং ছাগল, বকরি ছাগলের কথা বলা হয়েছে। বলছে ফাদুল্লাহ ইয়াস কেন, সুতরাং আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টির পানি দেন। ফামাদ্দা ইয়াদাইহি, হাত সম্প্রসারিত করেন, হাত উঠিয়ে দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা অবস্থায়, ওয়াদা দোয়া করলেন। তাহলে ইস্তিসকা, বৃষ্টি চাওয়ার সময় হাত উঠিয়ে দোয়া করা সুন্নাত, সেটা খুতবার অবস্থায় হোক তাহলে তবুও হাত উঠিয়ে দোয়া করতে পারে। খুতবার অবস্থায় যদি খতিব বৃষ্টি চাওয়ার দোয়া, আল্লাহ মাসকেনা, আল্লাহ মাসকেনা, আল্লাহ আগেসনা যখন দোয়া করে, তখন যারা মসজিদের উপস্থিতি রয়েছেন মুসল্লি, তারাও হাত উঠিয়ে দোয়া করতে পারবেন, এটি সুন্নাত। কিন্তু অন্য অন্য দোয়া, মুসলমানদের জন্য দোয়া করছেন, হ্যাঁ, ফিলিস্তিনের মুসলিমদের জন্য দোয়া করছেন, সারা বিশ্বের মুসলিমদের জন্য দোয়া করছেন, কাফেরদের জন্য বদদোয়া করছেন, তখন যে হাত তুলে বা যখনই দোয়া শুরু হচ্ছে খুতবার শেষখানে হাত তুলে দিচ্ছেন, এটি সুন্নাত নয়, এটি বেদাত, এটি সুন্নাত নয়। অবশ্য খেয়াল রাখবে, যদি আপনি অর্থ বুঝেন তাহলে যেই সময়টা বৃষ্টি চাইছে ওই সময় শুধু হাত উঠান, আর না হলে হাত উঠবেন না, এমনি এমনি আমিন বলবেন। বলছেন দুই হাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠিয়ে দিলেন, ওয়া দোয়া করলেন। আনাস বলছেন সেই সময় আকাশে কোনো মেঘমালা ছিল না। ওয়া ইন্না সামা কামিসলি জুজাজাত, সেই সময় যখন আমরা মসজিদে ঢুকি তখন আকাশ ছিল একেবারে স্বচ্ছ গ্লাসের মতো। গ্লাস যেমন পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ, কোনো দাগ থাকে না, ঠিক তেমনই আকাশ একবার স্বচ্ছ ছিল, মানে কোনো মেঘের চিহ্ন পর্যন্ত ছিল না। ফাহাজাত রিহুন, হঠাৎ করে বাতাস প্রবাহিত হলো, জড়ো হাওয়া। আনসাত সাহাবান, যেই বাতাসে কি করলো, মেঘমালা তৈরি করে দিল। দেখেন যখন আকাশে মেঘ উঠে তার আগে দেখা যায়, বা সেই সময় বৃষ্টি হওয়ার পূর্বে কি হয়, বাতাস প্রবাহিত হয়, বাতাস প্রবাহিত হয়। আর তারপরে খণ্ড বিখণ্ড হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যে মেঘগুলি রয়েছে সবগুলি বাতাসই করে একত্রিত করে দেয়। একত্রিত করে দেওয়ার পরে তখন বৃষ্টি বর্ষণ শুরু হয়, সেখান থেকে তখন বর্ষণ শুরু হয়।
সুম্মাজতামা, তারপরে সেই খণ্ড মেঘমালাগুলি সবগুলি একত্রিত হয়ে গেল, এক জায়গায় জমা হয়ে গেল। সুম্মা আর সালেতেসামা আজ আলাইহা, তারপরে আকাশ মনে হচ্ছে তার দুটো দরজাকে একবারে খুলে দিল, মনে হচ্ছে আকাশ ছিদ্র হয়ে গেছে, দরজা খুলে দিল, এত মুসুলধারে বৃষ্টি বর্ষণ শুরু হলো। ফাখারাজনা না খুদুল মা, জুমা মসজিদে ঢুকেছিলেন তখন একটু চিহ্ন পর্যন্ত ছিল না মেঘের আকাশে। আর জুমা পড়ে যখন বেরোচ্ছেন বলছেন আমরা যখন বেরোলাম তখন পানিতে মনে হচ্ছে আমরা হাবুডুবু করছিলাম, খাদা ইয়াখুজ মানে হাবুডুবু করছিলাম। হাত্তা আতাইনা মানাজিলানা, আমরা বাড়িতে পৌঁছিলাম ভিজে ভিজে বাড়িতে পৌঁছিলাম। ফালাম নাজাল নুমতার ইলাল জুমাতিল উখরা, বর্ষা বৃষ্টি একেবারে অবিরাম লাগা থাকলো পরের জুমা পর্যন্ত। এরা জুমাতিল উখরা পরের এক সপ্তাহ ধরে বর্ষা হইতেই আছে, থামেন। ফাকামা ইলাইহি যালিকার রাজুল, পরের জুমায় সেই ব্যক্তি, যে ব্যক্তি দোয়া চেয়েছিল কিসের জন্য? বৃষ্টির জন্য, সেই ব্যক্তি অথবা অন্য ব্যক্তি, বর্ণনাকারী সন্দেহ রয়েছে, এসে বলছে ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ রাসূল, তাহাদ্দামাতিল বুয়ুত, বাড়ি ঘরগুলি সব ভেঙে পড়ে গেল, বর্ষা বৃষ্টিতে বন্যা চলে এসেছে, ডুবে এসে বাড়ি ঘর ভেঙে পড়েছে। ফাদউল্লাহ ইয়াহবিসহু, আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহ যেন বৃষ্টিকে বন্ধ করে দেন, থামিয়ে দেন। ফাতাবাসসামা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিলেন যে হায়রে মানুষ কত অধৈর্য, তাই না? জি, যখন প্রচণ্ড গরম জুলাই আগস্টে পড়েছিল তখন ছটফট করছিলেন শীতের জন্য, ঠান্ডা, উফ ঠান্ডা হইলেই ভালো, ঠান্ডা হইলেই ভালো। আর যখন কনকনে ঠান্ডা পড়ে যাবে পৌষ মাঘ মাসে, আরে আর বরদাস্ত হচ্ছে না, কখন যাবে এই ঠান্ডা। ওখলে খালি ইনসান আজুল, আল্লাহ যেন কোরআন বলছেন মানুষকে বড় জলদিবাজ করে তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে। মানুষের স্বভাব বরদাস্ত করতে পারে না, বৃষ্টি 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 করছে না, বৃষ্টিতে অনেক সময় বিরক্ত হয়ে যাচ্ছে। তো বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন, সুম্মা খাল, তারপরে বললেন এই দোয়াটি, হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, অন্য আল্লাহুম্মা হে আল্লাহ, হাওয়ালাইনা আমাদের চারপাশে বৃষ্টি দাও, মাঠে ঘাটে বৃষ্টি দাও যেখানে বৃষ্টির প্রয়োজন আছে, ওয়ালা আলাইনা আমাদের মদিনায় বৃষ্টি দিও না। জি। ফানাজার তো এলা সাহাবে, বর্ণনাকারী বলছেন আনাস যে তারপরে আমি মেঘমালাকে দেখছি আকাশের, জুমা পড়তে এসছেন তখন বৃষ্টির অবস্থায় এসেছেন, আর জুমা পড়ে যখন বেরোচ্ছেন বলছেন আকাশের মেঘমালা দেখছি, তাসাদ্দা হাউলাল মাদিনা, মদিনার চারিদিকে টুকরো টুকরো হয়ে সবগুলি কি হয়েছে, সরে গেছে, টুকরো টুকরো হয়ে সরে গেছে, মদিনার আকাশে আর নেই, এমনভাবে গোলাকার হয়ে সরেছে। বলছে কান্নাহ ইকলিনুন, মেঘমালা দেখে মনে হচ্ছে আর মদিনার আকাশটা দেখে মনে হচ্ছে একটা মাথার মুকুটের মতো।